বাজেট পাশ হবে বাইশে জুন, অর্থ উপদেষ্টা। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট চলতি মাসের বাইশ তারিখ পাশ হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বুধবার চারে জুন সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ঈদুল আজহা উপলক্ষে বৃহস্পতিবার পাঁচ জুন থেকে ছুটি শুরু হচ্ছে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, ঈদে টানা দশ দিন ছুটি থাকলেও অর্থনীতিতে এর কোনো বিরূপ প্রভাব পড়বে না। উপদেষ্টা বলেন, বাজেটের প্রতিক্রিয়া ঈদের পরে পর্যালোচনা করা হবে। বাজেট সম্পর্কে সকল মন্তব্য, প্রতিক্রিয়া ও মতামত পর্যালোচনা করে বাইশে জুন বাজেট পাশ করা হবে। উল্লেখ্য, গত দুই জুন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট প্রস্তাব উত্থাপন করেন অর্থ উপদেষ্টা, যার আকার সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা প্রায়। এটি দেশের চুয়ান্নতম অন্তর্বর্তীকালীন সরকার ও অর্থ উপদেষ্টার প্রথম বাজেট, যা রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির পর অর্থাৎ আগামী পহেলা জুলাই থেকে কার্যকর হবে। প্রস্তাবিত এ বাজেট চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরের মূল বাজেটের সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার তুলনায় সাত হাজার কোটি টাকা কম। এটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো বাজেটের আকার হ্রাস পাওয়ার ঘটনা। আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা। প্রস্তাবিত বাজেট ঘাটতি দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় দুই শতাংশ। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।